হিংস্র মানুষ কখন হয়? যখন একটা পর্যায়ে লাস্ট স্টেজে চলে যায় তখনই মানুষ হিংস্র হয়। সো আপনি দেখবেন যে কিছু কিছু ব্যক্তি মানুষ মানে সমাজের কিছু কিছু ব্যক্তি আছে যে খুবই হিংস্র হয়ে যায়। হিংস্র কিন্তু এমনি হয় না, ভালো কিছু ব্যক্তিগুলো হিংস্র হয় কিছু কারণবশত হয়। যখন তার সাথে কিছু ঘটছে, তার সাথে ঘটতেছে, ওভার ঘটতেছে লাস্ট স্টেজে, তখনই মানুষ হিংস্র হয়। তার মধ্যে কিছু অ্যাড করি এখানের মধ্যে, হ্যাঁ, এই যে রাস্তাতে চলতেছে যে বাসগুলা খুবই মানে অমায়িক আচরণ করছে, যেমন যেখানে সেখানে ব্রেক করে দিচ্ছে, এই যে ফ্লাইওভারের উপরে ব্রেক করে দিচ্ছে। কিছুদিন আগে দুপাল্লার একটা গাড়ি দেখলেন, ওই গাড়িটাও হঠাৎ করে আমাদের পিছনে যারা বাইক ছোট গাড়িগুলো থাকে এদের অনেকটাই অসুবিধা হয়ে থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার মানে ঝুঁকি বেশি থাকে। এই যে একটা গাড়ি রানিংয়ের মধ্যে ব্রেক করে দিয়েছে সামনে, কি শৌখিন গাড়িটা। সো ভাই, বাস ড্রাইভারদেরকে বলবো যে আপনারা যে এইভাবে ব্রেক করে দেন হঠাৎ করে একটা যাত্রী দেখলে, পিছনে যে গাড়িগুলো থাকে তার কন্ট্রোলের ব্যাপার স্যাপার একটা থাকতে হবে। যে আপনার মাইন্ড সেট আপ যে ব্রেক করবেন, এটা তো আমরা পিছন থেকে জানি না যে হঠাৎ করে ব্রেক করবেন। সো ওই মুহূর্তে আপনার মাইন্ডের সাথে আমরা মাইন্ড কীভাবে একত্রিত করব, অন্য ড্রাইভারের মাইন্ড সেট আপ করবে কীভাবে? প্রশাসনিকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু খেয়াল করেন, তাদের দিকে একটু মনোযোগ দিন। সো তারা যে বাসের লোকাল হোক দোপাল্লা গাড়ি হোক, তারা খুবই উচ্ছৃঙ্খলভাবে চালাচ্ছে ঢাকার ভিতরে। সো প্রশাসনিকের দৃষ্টি আকর্ষণ এদিকে রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।